আমরা মানুষেরা নিজেদের খুশির জন্য, আনন্দের বহিঃপ্রকাশ ও অকেশন উদযাপনের জন্য প্রায়ই ড্যান্স করে থাকি। কিন্তু আপনি কি জানেন জানোয়ারদের মধ্যেও এই রেওয়াজ দেখা যায়? আসলে এই পৃথিবীতে এমন কিছু পাখি আছে যারা নিজেদের সঙ্গীকে প্ররোচিত করতে এবং নিজের ভালোবাসা দর্শাবার জন্য ড্যান্স করা পছন্দ করে থাকে। এই পাখিদের ড্যান্স কখনো কখনো এতটা মনমোহক হয় যে আপনি আপনার নজর অন্যদিকে সরাতেই পারবেন না। আজ এমন পাঁচটি পাখি নিয়ে এসেছি যাদের ড্যান্স প্রদর্শন তাদের আরও আকর্ষক বানায়। Number five, super bird of paradise. আপনারা তো এটা নিশ্চয়ই শুনে থাকবেন, কিছু জিনিস আমাদের জীবনে আসাকে গুড লাক মানা হয়। ঠিক তেমনই বার্ড অফ প্যারাডাইসের ক্ষেত্রে একই কথা বলা যায়। কিন্তু আজ আমি বলতে যাচ্ছি এই পাখির এক নিকট আত্মীয়র কথা, যাকে বলা হয় সুপার বার্ড অফ প্যারাডাইস। চমৎকার শরীরের সাথে সাথে ড্যান্সিং স্কিলের জন্যও এই পাখি বিশেষ পরিচিত। আসলে যখন পুরুষ পাখির জীবনে লাইফ পার্টনারের প্রয়োজন হয়, তখন নারী পাখির সামনে পাখনা ফড়ফড় করে সে ড্যান্স করতে থাকে, আর এর সাথে সাথে নিজের পায়ের সাহায্যে এক স্পেশাল আওয়াজও সৃষ্টি করে, যেটা দেখে নারী পাখি তার দিকে আকৃষ্ট হয়। এই সুপার বার্ড অফ প্যারাডাইসের শরীরের আর এক বিশেষত্ব এই যে এর পাখনা পৃথিবীর সবচেয়ে কালো পাখনার মধ্যে একটি। এটা যদি আপনি প্রথমবার দর্শন করেন তো আপনি অবাক হয়ে যাবেন। Number four, greater bird of paradise. একটু আগে সুপার বার্ড অফ প্যারাডাইসকে খুব কাছ থেকে আমরা দেখলাম যে নিজের পার্টনারকে মোহিত করার জন্য অতীব সুন্দর ড্যান্স করে। কিন্তু বার্ড অফ প্যারাডাইস প্রজাতির মধ্যে একলা এ শুধু একমাত্র সুন্দর ড্যান্সের জন্য প্রসিদ্ধ তা নয়, ড্যান্স করার ক্ষেত্রে গ্রেটার বার্ড অফ প্যারাডাইসের নাম এখানে অনেক উপরে। এই প্রজাতির পুরুষ পাখির শরীরে সুন্দর হলুদ রঙের পাখা আর লম্বা লেজ আছে, অন্যদিকে নারী পাখির রং বাদামি হয়। পুরুষ পাখি নিজের পার্টনারকে আকর্ষিত করার জন্য খুব জোরে জোরে নিজের পাখনাকে হিলাতে থাকে আর নাচতে শুরু করে দেয়। এই সময় নারী পাখির কাজ শুধু এই ড্যান্স নিরীক্ষণ করা। যদি পুরুষ পাখির এই ড্যান্স তার ভালো লাগে তবে সে তাকে লাইফ পার্টনার রূপে স্বীকার করে নেয়। এইভাবে গ্রেটার বার্ড অফ প্যারাডাইসকে ড্যান্সরত অবস্থায় দেখে সত্যিই মনে হয় স্বর্গ থেকে নেমে এসেছে এই পাখি। Number three, red capped manakin. এখন আমরা যে ছোট পাখিকে দেখছি, যদি একে পাখিদের জগতের মাইকেল জ্যাকসন বলা হয় তবে সম্ভবত কিছু ভুল বলা হবে না, কেননা এর ড্যান্স এতটা চমৎকার হয় যে এখান থেকে চোখ সরানোই যায় না। এই যখন পাতলা ডালের উপর ড্যান্স করার সময় আগে পিছে যায়, মনে হয় সে মুন ওয়ার্ক করছে। এর কালো রঙের শরীর, লাল মাথা আর হলুদ পা যখন কোনো ডালের উপর বসে পার্টনারকে ইমপ্রেস করার জন্য ড্যান্স করে তো অনেক বড় বড় ড্যান্সারকে সে পিছনে ফেলে দেয়। আসলে যখন পুরুষ রেড ক্যাপড ম্যানাকিনের নারী পাখিকে ইমপ্রেস করার সময় আসে তখন এরা একটা ছোট গ্রুপ বানায়, একে লেক নামে জানা যায়। এখন এই গ্রুপ নিজেদের পারফরমেন্স প্রস্তুত করে, যার নির্বাচনের সিদ্ধান্ত থাকে শুধুমাত্র নারী রেড ক্যাপড ম্যানাকিনের হাতে। Red capped manakin ড্যান্স করতে করতে কখনো আগে যায়, আবার কখনো পিছে যায়। এটা দেখে অবশ্যই মাইকেল জ্যাকসনের কথা মনে পড়ে যায়। Number two, Western and Clark's Grebes. পাখিদের দুনিয়ায় যদি শ্রেষ্ঠ ড্যান্সারের খোঁজ করা হয় তবে ওয়েস্টার্ন ক্লার্ক গ্রেভসের ড্যান্স অবশ্যই দেখা উচিত। মিষ্টি জলের এই পাখি ড্যান্স করার জন্য যখন জলে নামে তা এক চমৎকার দৃশ্যের সৃষ্টি করে, যার থেকে চোখ ফেরানো অসম্ভব হয়ে দাঁড়ায়। আসলে এই পাখিদের ড্যান্স হয় নিজেদের পার্টনারকে ইমপ্রেস করার জন্য। এই ড্যান্স ক্ষণিকের ড্যান্স না হয়ে লম্বা সময় ধরে চলতে থাকে। এই সময় পুরুষ ও নারী পাখি নিজেদের পাখনা হাওয়াতে ছড়িয়ে দ্রুত গতিতে আগের দিকে বাড়তে থাকে, আর এখানে দুজনের মধ্যে এক চমৎকার ড্যান্স শুরু হয়। এইভাবে এদের ড্যান্স করতে দেখা খুবই রোমাঞ্চক লাগে। ড্যান্সের শেষে নারী পাখি কোনো এক পুরুষকে নির্বাচন করে এবং বংশবৃদ্ধি করে। Number one, peacock. যখন ড্যান্স করা পাখিদের কথা আসে তখন ময়ূরের কথা আসবে না, এটা কি হতে পারে? কেননা আমরা ছেলেবেলা থেকে শুনে আর দেখে আসছি শতাব্দী ধরে ড্যান্সের মাধ্যমে ময়ূর সারা জঙ্গলের শোভা বাড়িয়ে আসছে। যখন এ ড্যান্স করার জন্য পাখনা মেলে ধরে তা দেখা খুবই দৃষ্টিনন্দন হয়। এখান থেকে চোখকে অন্যদিকে ঘোরানোই যায় না। যখন আকাশ কালো মেঘে ছেয়ে যায় তখন ময়ূর ময়ূরীকে ইমপ্রেস করার জন্য এই ড্যান্স প্রদর্শন করে। ময়ূরকে ড্যান্স করতে দেখে ময়ূরী প্রথমে ময়ূরের আশেপাশে ঘুরতে থাকে আর ওখানে ড্যান্স করতে থাকা সকল ময়ূরীকে আগ্রহের সহিত দেখতে থাকে। যেখানে এই ড্যান্স আমাদের তৃপ্ত করে সেখানে ময়ূরীর মনের কাছাকাছি আসার জন্য ময়ূর এই ড্যান্স করে থাকে। আর যে ময়ূরের ড্যান্স তার ভালো লাগে তার সঙ্গে জোড়া বানায়। আসলে সঠিক ময়ূরকে নির্বাচন আগামী প্রজন্মের সুস্থ জীবনের জন্য খুবই প্রয়োজনীয়।